শুধু নবীর পক্ষে যদি থাকেন, কোনো বেশকম যদি না করেন, আল্লাহর কসম আপনি বেহেশতে পৌঁছবেন। আমি এটা বললাম, বড় কথা বলছি না, কোরআন হাদিসের ভিতরে বলছি, বাইরে বলি নাই। আল্লাহ কোরআনে পাক পঞ্চম পারা হাফেজ আছেন এখানে, ধরেন কি বলছেন শুনছেন নি? আমি পড়বো। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি কোনোদিন কারো গালাগালি করতে শুনছেন? কারো কিতাব করতে বলতে শুনছেন? আমি এগুলা কই না। কেন কই না? আমার কোনো জরুরত নেই। আমি আল্লাহর ওয়াস্তে ডাকতেছি, আল্লাহ রসুলের দিকে আসুন। আমার এখানে কোনো ব্যক্তিগত কোনো কিছু নাই। গালাগালি করি না আমি, আমি গালাগালি মোটেই করি না, কোনোদিন করি না, কাকে কাফরও বলি না। কাফর হয়ে গেলে তো আমি দূরে রাখতে পারতাম না, ঠিক না ভাই? ঠিক। আর আমার বলার দরকারটা কি? হ্যাঁ, কারণ আমি সবাইকে আদর করি, যত বড় পাপী তাকে তত বেশি আদর করি। তার কারণটা কি? যত বড় রুগী তত বড় ডাক্তারের স্নেহ বেশি পাওয়ার কথা, ঠিক না বেশি?